হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? খুব সাজসজ্জভাবে একটি বরের গাড়ি যাচ্ছে, পিছন পিছন ছোট বড় অনেক গাড়ি আছে। তো আজকে ভাবলাম যে বরকে ফলো করতে করতে যাই। সামনে আছে আমার এক ভাই, নাইবা দেখাই। তো চলুন বরের গাড়িকে ফলো করতে করতে যাওয়া যাক, বর কোথায় যায়। আর আসলে ইস, কি চাপটাই না দিল এই রয়েল এক্সপ্রেস। আহ রাস্তাঘাটে চলতে গেলে এরকম টুকিটাকি বাইকে চাপ খেতেই হয়, তেমনটা আজকেও খেয়ে গেলাম রয়্যাল এক্সপ্রেসের কাছে। আসলে রয়্যাল এক্সপ্রেস নিয়ে আগে বলি, আমি কিন্তু আগে রেগুলার ঢাকাতে যাতায়াত করতাম এই রয়্যাল এক্সপ্রেসে। কিন্তু যে জিনিসটা ফলো করছি কিছুদিন যাবত, ইনাদের সিটগুলো হয়ে গেছে কালীগঞ্জের শাপলা বাসের মতো ছোট ছোট, এবং খুব মানে নন এসি বাসে বা যেগুলো তারা নন এসি বাসই কিন্তু এসি করে, এই বাসগুলো চলাচল আসলে অনেক কঠিন। কিন্তু এদের দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলবো যে আপনাদের বাসগুলো একটু আধুনিকায়ন করেন, যাতে করে আমাদের যাত্রা হয় আরামদায়ক। এই আরেকটা বিয়ের গাড়ি যাচ্ছে, বাহ, চারিদিকে বিয়ের কিন্তু লেগেই আছে। আসলে এই বিয়ে দেখতে দেখতে নিজের বিয়ের মুহূর্তগুলো মনে পড়ে গেল। যাক, আমার বিয়ের কথা আপনাদের সাথে নাই অন্য একদিন শেয়ার করবো সে গল্প, আজকে এই গল্পই হয়ে যায়। এটা হচ্ছে আমাদের ঝিনাইদহ কালীগঞ্জের রেল ক্রসিং এবং পাশেই স্টেশন। কিন্তু এইখানে প্রায় প্রায় দুর্ঘটনা ঘটে। এখান থেকে আপনারা যারা নিয়মিত চলাচল করেন অবশ্যই খুবই সাবধান এবং সতর্কতার সাথে চলাচল করবেন, কারণ একটা জীবনের মূল্য অনেক অনেক গুণ বেশি। আসলে রয়্যাল গাড়িটা আমাদেরকে সাইড দিচ্ছে না, বেশ অনেকক্ষণ যাবৎ আমাদের যে ভাই রাইড করছে ইনি অনেক সময় ধরে চেষ্টা করতেছে যে একটু সাইড নেওয়ার জন্য, তারপরে সে দিচ্ছে না। তো এবার আমরা সাইড নিব না, আমরা একটু সাইড। এই বরের গাড়ি আবার দাঁড়িয়ে গেল কেন, দেখি কি অবস্থা। এই যে বরের একটা গাড়ি, সাথে অনেকগুলো ছোট ছোট মোটরসাইকেল একই সাথে। ওয়াও, ডেকোরেশনটা সত্যি অসাধারণ হয়েছে গাড়ি সাজানো। এটা মনে হয় প্রিমিও গাড়ির নতুন ভার্সন। যাই হোক, আমরা তাদেরকে একটু ভিডিও করি, অনেক ভালো লাগবে। ওরে ভাই, ট্র্যাক্টর ঢুকাই দিছে। ভাই আসেন আসেন, আপনাদেরকে একটু ভিডিও করি, আসেন। এই তো চলে এসছে, বরের সাথে অনেকগুলা গাড়ি আছে, বিশেষ করে বরের সাথে মোটরসাইকেলের সংখ্যাই বেশি দেখছি। গাড়িটা কিন্তু সিম্পলের ভিতরে অনেক গর্জিয়াস লাগাই লাগছে এবং গাড়িটা অনেক সুন্দরভাবে সাজাইছে, আপনারা দেখতে পারছেন। আরেকটি জীবনের নতুন অধ্যায়, নতুন গল্প শুরু হয়ে গেল। বরের হয়তো বা নিজে নিজেই আর কোনো সিদ্ধান্ত নিতে হবে না, তার সিদ্ধান্ত একটা নতুন মানুষ চলে এসেছে। আমরা দোয়া করি তার জীবনটা সুন্দর হোক। বেশ স্লো করেছিলাম, ভিডিও করছিলাম সেটা দেখে। ধন্যবাদ বরকে যে আমাকে একটু ভিডিও করার সুযোগ করে দেওয়া। এবং বেশিরভাগ সংখ্যকই তারা কিন্তু বাইক নিয়ে এসেছে, বাইক নিয়ে যাত্রা করছে। হয়তো বা আমার মতো বড় বাইক লাভার বা মোটো ব্লগিং করে কিনা যায় না, অবশ্যই করে না।
করলে তো ব্লগিং করতে দেখতে পারতাম, কিন্তু এমনটা আমরা দেখতে পাই না। তো ধন্যবাদ আজকে আমার ভিডিওটা দেখার জন্য। আজকে এই পর্যন্তই, এবং নতুন নতুন ভিডিও আরো সামনে আসছে, সেগুলো আপনাকে দেখাবো। সেই পর্যন্ত আমার সাথে থাকবেন, Eiasin Arafat-এর সাথে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পেজকে ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।